আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ন্যাটোর কারণে রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা যাচ্ছে না, প্রেসিডেন্ট trump এর হুঁশিয়ারি। সামরিক বাহিনীর কেউ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকলে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করা যাবে, জানালেন চিফ প্রসিকিউটর। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বয়স্ক কারাবন্দীদের দিকে সুনজর দিল younus সরকার, কমেছে সাজার মেয়াদ, ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। লালন সঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভিনের চিরবিদায়, কুষ্টিয়ার পৌর কবরস্থানে মা বাবার কবরের পাশেই শায়িত।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ন্যাটোর কারণে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারছে না বলে জানিয়েছেন president Donald Trump. Donald Trump বলেন, ন্যাটো সদস্যগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করলে তিনি মস্কোর বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত। ট্রুথ সোশ্যালে এক পোস্টে trump লিখেছেন, ন্যাটো দেশগুলি সম্মত হলে এবং পদক্ষেপ নিলে তিনি রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করবেন। এর আগে একাধিকবার রাশিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেও মস্কো সেই সময়সীমা ও হুমকি উপেক্ষা করলে trump কোনো পদক্ষেপ নেননি। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সশস্ত্র বাহিনীর কেউ জড়িত থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিচার করা যাবে। এ নিয়ে নতুন করে কোনো বিতর্ক তৈরির সুযোগ নেই। একটি মামলার শুনানির সময় ট্রাইব্যুনালে এক প্রশ্নের জবাবে এ কথা বলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জুলাই আগস্ট হত্যা এবং গুমের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বেশ কয়েকটি মামলার বিচার কাজ চলছে। গত বছর পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনায় রোববার সূচনা বক্তব্য রাখেন চিফ প্রসিকিউটর। এ সময় ট্রাইব্যুনাল চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী বলেন, সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার এই ট্রাইব্যুনালের করা যাবে কিনা এমন একটি প্রশ্ন উঠেছে। এই বিষয়ে ট্রাইব্যুনালও রায়ে ব্যাখ্যা দেবে।
যাবজ্জীবন সাজা হওয়া বয়স্ক কারাবন্দীদের সাজার মেয়াদ সরকার কমানোর কথা ভাবছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। নারীদের ক্ষেত্রে সাজার মেয়াদ বিশ বছর এবং পুরুষদের ক্ষেত্রে আরও একটি বেশি নির্ধারণ করা হতে পারে বলেও জানান তিনি। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে এসব কথা বলেন উপদেষ্টা। এবছর নির্বিঘ্নে দুর্গাপূজা আয়োজনে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে এবং কোথাও পূজা কমিটির মধ্যে কোন্দল থাকলে তা মিটিয়ে সুন্দরভাবে পূজা আয়োজনের আহ্বান জানান তিনি। নির্বাচন কমিশনের সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে বাগেরহাট জেলা প্রশাসক, নির্বাচন অফিসার সহ সরকারি অফিস ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা প্রশাসকের কার্যালয় ও নির্বাচন অফিস ভবন সহ বিভিন্ন সরকারি অফিসের সামনে অবস্থান নেয়। এ সময় তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। এদিকে রেলপথ অবরোধ করে অবস্থান নেয় ফরিদপুরের ভাঙ্গা উপজেলা awamileague আলগি ইউনিয়ন ও হামিরদি ইউনিয়নের বাসিন্দারা। এতে ঢাকাগামী নকশিকাঁথা ও খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি আটক রয়েছে। রাষ্ট্র ও বিশ্ববিদ্যালয় প্রশাসন মিলে awamileague এর পর টার্গেট করে bnp কে নির্মূল করতে নীল নকশা করছে কিনা সে নিয়ে প্রশ্ন তুলেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ডিইএবি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রিজভী আহমেদ বলেন, উগ্র সাম্প্রদায়িকতা ও উগ্র ধর্মীয় রাজনীতি দেশের সর্বনাশ ডেকে আনবে। দেশের বিভিন্ন স্থানে awamileague এর লোকদের জামায়াতের সদস্য করা হচ্ছে বলেও অভিযোগ করেন রিজভী। তিনি বলেন, সরকারের কিছু মানুষ ও ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের যোগ সাজসে যোগ সাজসে একটি পক্ষকে একচেটিয়া জিতিয়ে দিতে ডাকসু নির্বাচন হয়েছে বলে মন্তব্য করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী পরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপাচার্যের অফিস সংলগ্ন একটি কক্ষে সভা হয়। এতে ডাকসুর নবনির্বাচিত V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan সহ কার্যনির্বাহী পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিয়াজ আহমেদ খান সভায় সভাপতিত্ব করেন। সভা শেষে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য হিসেবে পাঁচজন ছাত্র প্রতিনিধির নাম পাঠানো হয়েছে। তারা হলেন ডাকসুর V P Sadek Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan. সদস্যদের মধ্যে সর্বোচ্চ ভোট পাওয়া সাবিকুন নাহার তামান্না ও পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ। BANGLADESH বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছেন, সরকারি প্রতিষ্ঠানগুলোতে ম্যানুয়াল সার্ভিস বন্ধ হলে ডিজিটাল সার্ভিস কাজ আসবে না। এজন্য বিডার সকল কার্যক্রম ডিজিটালাইজেশনের উদ্যোগ নেওয়া হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে বিডা কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বলেন, ডিজিটাল সার্ভিস ব্যবহারে সেবা গ্রহীতাদের আগ্রহ কম, এজন্য এ বিষয়ে আরও সচেতনতা বাড়ানোর তাগিদ দেন তিনি। এ সময় বিডার অনলাইন ও one stop service O S M প্ল্যাটফর্মে নতুন করে নিবন্ধন অধিদপ্তরের পাঁচটি সেবা অন্তর্ভুক্ত কার্যক্রম উদ্বোধন করা হয়।
কুষ্টিয়ায় দ্বিতীয় নামাজে জানাজা শেষে পৌর কবরস্থানে মা বাবার কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হন লালন সম্রাজ্ঞী খ্যাত সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন। মরদেহ নিয়ে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হন স্বজন ও ভক্তরা। কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে বাদ মাগরিব অনুষ্ঠিত হয় জানাজা। এরপরেই পৌর গোরস্থানে দাফন করা হয় তাকে। এর আগে জাতীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে তার জানাজায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। জুলাই সনদ বাস্তবায়ন, জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নিষিদ্ধকরণ পাঁচ দফা পাঁচ দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছে BANGLADESH খেলাফত মজলিস। রাজধানীতে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির মাওলানা মামুনুল হক বলেন, আগামী জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার ও সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতির বাস্তবায়ন চায় তারা। জুলাই সনদ নিয়ে সব রাজনৈতিক দল একমত হলেও সরকারের পক্ষ থেকে তা বাস্তবায়ন না করায় আগামী আঠাশ আঠারো সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছেন মামুনুল হক। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর নামে চুক্তিভঙ্গ ও অনিয়মের মাধ্যমে এগারোশো উনষাট কোটি টাকা আত্মসাতের অভিযোগ। তেরোটি এজেন্সির চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক ও পরিচালক সহ একত্রিশ জনের বিরুদ্ধে পৃথক তেরোটি মামলা করেছে দুদক। দুদক কার্যালয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, সরকার নির্ধারিত আটাত্তর হাজার নশো নব্বই টাকার পরিবর্তে পাঁচ গুণ বেশি অর্থ নিয়ে মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতো আসামিরা। এদিকে আইসিটি মন্ত্রণালয়ে পাঁচশো তেরো কোটি টাকা আত্মসাতের অভিযোগে শেখ হাসিনা পুত্র সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধান করেছে সংস্থাটি। রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়ায় সন্দেহভাজন ঘোরাঘুরি করা বাংলাদেশি বংশোদ্ভূত এক মার্কিন নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার নাম এনায়েত করিম চৌধুরী, তার বয়স পঞ্চান্ন বছর। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করায় রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া থেকে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। শনিবার তাকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয়েছে। রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম তথ্যটি নিশ্চিত করেছেন। রমনা থানায় হওয়া একটি সাধারণ ডায়েরি সূত্রে জানা যায়, শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকায় একটি প্রাডো গাড়িতে করে সন্দেহজনক চলাচল করতে দেখা যায় এনায়েত করিম চৌধুরীকে। এ সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি কোনো সদুত্তর দিতে না পারায় তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে।
জিজ্ঞাসাবাদে আসামি জানান, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক। তিনি কিছুদিন আগে BANGLADESH এ আসেন। তিনি বিশেষ একটি গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট বলেও অভিযোগ রয়েছে। এনায়েত করিম চৌধুরী জানান, তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য BANGLADESH এ এসেছেন। এরই মধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতৃবৃন্দ, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন।
মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, অন্তর্বর্তী সরকার বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে চলতি বছর এক হাজার দুশো টন ইলিশ ভারতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, অন্তর্বর্তী সরকার বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে চলতি বছর এক হাজার দুশো টন ইলিশ ভারতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার ঠাকুরগাঁও জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে সদরের বুড়ির বাঁধ সংলগ্ন জলাশয়ে মৎস্য সম্পদ বৃদ্ধিতে মৎস্যজীবী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ফরিদা আক্তার বলেন, এবারও দুর্গাপূজা উপলক্ষে ভারত বারবার ইলিশ পাঠানোর জন্য অনুরোধ করেছে। এর প্রেক্ষিতে বাণিজ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতিপত্র চাওয়া হয়। সে কারণেই এক হাজার দুশো টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। একদিকে দুর্গাপূজা, অন্যদিকে তারা আমাদের প্রতিবেশী দেশ। সবকিছু বিবেচনা করেই আমরা ইলিশ দিতে বাধ্য হয়েছি। তিনি আরও বলেন, খরচ হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, কিন্তু বরাদ্দ আছে বত্রিশ হাজার। বাকি টাকা কোথা থেকে আসবে? এই বরাদ্দের সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়া হবে। এ সামান্য দাবি মানতে না পারলে এটা আমাদের জন্য ব্যর্থতা। আমি আগেও বলেছি, এখনও বলছি, BANGLADESH এর মানুষ আগে ইলিশ খাবে, তারপর অন্যরা।
জনতার মঞ্চের সঙ্গে যুক্ত থাকা সাবেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের নামে যে ফৌজদারি মামলা হয়েছিল তা আবারও চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। জনতার মঞ্চে অংশ নেওয়া দুশো নয় জনের একটি তালিকাও প্রস্তুত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত রিপোর্টে।
উনিশশো ছিয়ানব্বই সালে bnp সরকারের শেষ সময় awamileague এর সমর্থনে জাতীয় প্রেস ক্লাবের সামনে জনতার মঞ্চ ব্যানারে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়। সচিবালয় সহ সারা দেশে কর্মরত আওয়ামীপন্থী কয়েকশো সরকারি আমলা আন্দোলনের সমর্থন যোগায়। আন্দোলনের পরিপ্রেক্ষিতে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে ক্ষমতা ছেড়ে দেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। জনতার মঞ্চের সেই ফর্মুলা ফের কাজে লাগিয়ে এবার মাঠে ফিরতে চায় awamileague. এজন্য দলটির প্রেসক্রিপশনে নতুন করে মঞ্চ একাত্তর নামে একটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছে বলে দাবি একাধিক গোয়েন্দা সংস্থার।
গোয়েন্দা সংশ্লিষ্টরা বলছেন, এই প্ল্যাটফর্মে দেড় শতাধিক সাবেক ও বর্তমান আমলা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব যুক্ত হয়েছেন। সংগঠনটি গত আঠাশ আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোলটেবিল আলোচনার আয়োজন করলে তা ভণ্ডুল করে আলোচকদের কয়েকজনকে কিছু লোক মব সৃষ্টি করে পুলিশে দেন। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জনতার মঞ্চের সঙ্গে যুক্ত থাকা সাবেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের নামে যে ফৌজদারি মামলা হয়েছিল তা আবারও চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। জনতার মঞ্চে অংশ নেওয়া দুশো নয় জনের একটি তালিকাও প্রস্তুত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক সচিব আবু আলম শহীদ খান ও ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলাম ছাড়াও সাবেক সচিব ও awamileague এর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর এবং সাবেক সচিব সিরাজউদ্দিন আহমেদ সহ দেড় শতাধিক আমলা ওই মঞ্চে অংশ নিয়েছিলেন। সংশ্লিষ্ট সূত্রের দাবি, জনতার মঞ্চের সেই কুশীলবরা ফের সক্রিয় হতে শুরু করেছেন। তারা বিভিন্ন নামে মাঠে নামতে চান। এরই অংশ মঞ্চ একাত্তর। এ প্ল্যাটফর্মের আড়ালে জনতার মঞ্চ অনুসরণ করেই আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে চান তারা। এ সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Kalbela. I B T V U S A, New York.
এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ।
অবরুদ্ধ গাজা সিটির বারো লাখ ফিলিস্তিনিকে তাৎক্ষণিকভাবে শহর ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। শনিবার এক ঘোষণায় ইসরায়েলি সেনারা নিরীহ ফিলিস্তিনিদের দক্ষিণে আল মাওয়াসি ও কেন্দ্রীয় রিফিউজি ক্যাম্পের দিকে সরতে বলেছেন। কারণ হিসেবে বলা হয়েছে, শহরে বিমান হামলা এবং স্থল অভিযান ক্রমবর্ধমান হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিচাই অদরাই এক বিবৃতিতে জানিয়েছেন, আড়াই লাখের বেশি মানুষ ইতোমধ্যে শহর ছেড়ে পালিয়েছেন এবং বাকিদেরও দ্রুত অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। তিনি দাবি করেছেন, ইসরায়েল গাজার প্রতিরোধ যোদ্ধাদের পরাস্ত করার লক্ষ্যে তাদের অভিযান সম্প্রসারণ করছে এবং যারা স্থানান্তরিত হবে তাদের ভালো মানবিক সহায়তা দেওয়া হবে। এদিকে ফিলিস্তিনি কর্মকর্তারা বলছেন, এই অভিযান মূলত গাজা সিটিকে খালি করার উদ্দেশ্যে। ফিলিস্তিনি সরকারি মিডিয়া জানিয়েছে, এখনও বারো লাখের বেশি মানুষ শহরে অবস্থান করছে। তারা অভিযোগ করেছেন, ইসরায়েল আল মাওয়াসি ও রাফা অঞ্চলে এক দশমিক সাত মিলিয়ন ফিলিস্তিনিকে জোরপূর্বক স্থানান্তর করার চেষ্টা করছে, যেখানে হাসপাতালে অবকাঠামো ও মৌলিক সেবার অভাব রয়েছে।
এই বিমান হামলা এবং স্থল অভিযান গিডিয়নের চ্যারিয়টস টু নামের সামরিক অভিযানের অংশ, যা তিন সেপ্টেম্বর শুরু করা হয়। অভিযানটির লক্ষ্য গাজা সিটিকে পুরোপুরি দখল করা। এই পরিকল্পনা ইসরায়েলের ভেতরেও সমালোচনার মুখে পড়েছে, কারণ সেনারা এবং বন্দী রাখা ব্যক্তিদের জীবনের ঝুঁকি তৈরি হতে পারে। ইসরায়েলের সাম্প্রতিক এই স্থানান্তর নির্দেশের মধ্যেই গাজা শহরে তীব্র বোমা হামলা অব্যাহত রেখেছে দখলদার Israel. I B T V U S A, New York.
এবার খেলার সংবাদ। তিন বছর পর ক্রিকেট প্রশাসনে ফিরছেন সাবেক ভারতীয় অধিনায়ক ও দেশটির ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলি। আরও একবার ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সভাপতি হতে চলেছেন তিনি। তিপ্পান্ন বছর বয়সী সৌরভ রোববার মনোনয়নপত্র জমা দেন। এদিনই ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। সৌরভের বিপক্ষে কেউ প্রার্থী হননি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্য ক্রিকেট সংস্থাটির শীর্ষ পদে ফিরছেন তিনি। আগামী বাইশ সেপ্টেম্বর সিএবির বার্ষিক সাধারণ সভায় সেদিন এই দায়িত্ব গ্রহণ করবেন সৌরভ। শেষ করছি আজকে আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। ন্যাটোর কারণেই রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা যাচ্ছে না, প্রেসিডেন্ট trump এর হুঁশিয়ারি। সামরিক বাহিনীর কেউ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকলে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করা যাবে, জানালেন চিফ প্রসিকিউটর। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বয়স্ক কারাবন্দীদের দিকে সুনজর দিল younus সরকার, কমেছে সাজার মেয়াদ, ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। লালন সঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভিনের চিরবিদায়, কুষ্টিয়ার পৌর কবরস্থানে মা বাবার কবরের পাশেই শায়িত। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।